দেখতে পাচ্ছেন আপু রান্না করতেছে, সম্পূর্ণ রান্না তো দেখাচ্ছি না, দরকারি কিছু কথা বলবো ফেসবুক সম্পর্কে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বাগান তো অনেক দেখায়, আম তো অনেক পারি। আবারও বলি, আপুর কিন্তু অনেক অনেক আম চুরি হয়ে গেছে। আর এই যে একটু জিরের গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টি কুমড়ো ভাজিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। কুমড়ো আর কি আমার আম্মা দিয়েছে, সেটা আমি একটু এই যে জাটকি ইলিশ মাছ দিয়ে ভাজি করলাম, সেটাও দেখাই আপনাদের। আর এখানেই কিন্তু জাটকি ইলিশ দিয়ে দেখাই একটু এই যে চচ্চড়ি করলাম, দেখা যাচ্ছে ইলিশ মাছ দিয়ে, যেহেতু প্রচণ্ড গরম সেটা আগে বলি। আর যেহেতু হাজব্যান্ড ডাল খেতে চাইছে, আর কি ডাল রান্না করবো না দেখে ভিজা ভিজা করে উনি আসলে পছন্দ করে, সেটাও করে নিলাম। ভাজি কিন্তু আমার হয়ে গেছে, অফ করে দিলাম গ্যাসটা। আর কথা বলি, ফেসবুকে কাজ করতে হলে কিন্তু নিয়মিত কাজ করতে হবে। আমি কিন্তু নিয়মিত একদম করতে পারি না, যেহেতু আমি বড় আর কি, হয়তো দেখা যায় হাজবেন্ডের অসুখ, আমার অসুখ, তখন ফেসবুকে কিন্তু আমি সময় দিতে পারি না, সেটা বললাম। আর ভাই বোনকেও সময় দিতে হয়, পরিবারকে সময় দিতে হয়, আত্মীয় স্বজনকে সময় দিতে হয়, তারপরে আমি ফেসবুকে কাজ করি। আমার কিন্তু অনেক কিছু হয়ে যায়, আমার রিচ এঙ্গেজমেন্ট অনেক অনেক বেশি হয়ে যায়। যে আমি দুই দিন কাজ করি না, হয়তো অনেক সময় আবার কমেন্ট বেশি করি, সেমন আবার এতে ব্লক খেয়ে তখনও আমার ভিউ এঙ্গেজমেন্ট কমে যায়। কারণ কাজ না করলেও কিন্তু কিচ্ছু হয় না, সেটাও বলি। সবাই ঠিকঠাক মতো কাজ করবেন। আমার কিন্তু ভিউ অনেক বেশি, প্রায় দশ লক্ষর কাছাকাছি। তারপরে আপনার এঙ্গেজমেন্টও চল্লিশ পঞ্চাশ হাজার হবে, আরও অনেক কিছু আছে, কিন্তু আমি কিন্তু ঠিকঠাক মতো ফেসবুকে সময় দিতে পারিনি। যা আমরা ফেসবুকে কাজ করি তাদের কিন্তু ঠিকঠাক মতো সময় দিতে হবে। ভাজিটা মানে অনেক মজা হয়েছে, একটু চেখে দেখলাম, সেটাও বললাম। এখানে চচ্চড়িটা অনেক মজা হয়েছে, সব কিছু ঠিকঠাক মতো দিছি। আবার কাজের কথায় আসি, আমি বাগান সম্পর্কে ভিডিও বানাই, রান্না হঠাৎ হঠাৎ দিয়ে থাকি, সবাই তাই দিবেন। একঘেয়েমো আর কি, প্রতিদিন একই ভিডিও কিন্তু পাবলিক একদম দেখবে না। কিছু কিছু ফেসবুকে যারা আমরা কাজ করি তারা দরকারি ফেসবুক সম্পর্কেও আর কি কথা বলবেন, তাহলে আপনার ভালো হবে, সেটাও বললাম। রোজার মধ্যে চলে আসি কথা বলা। রোজার মধ্যে কিন্তু আমার দশ হাজার প্রায় এগারো হাজার হয়ে যেত, সেখানে আমার নয় হাজার পাঁচশো হয়ে গেছিলো ফলোয়ার, ফ্রেন্ড ফলোয়ার। কি জন্যে রোজার মধ্যে কিন্তু আমি কাজ করতে পারতেছিলাম না ঠিকঠাক মতো। একজন আমাকে মেসেজ করছে, আন্টি আপনার এত কমে গেল, যে বাবা আমি ঠিকঠাক মতো আসলে কাজ করতে পারিনি। তারপরে আবার এখন ঈদের দিনে রাত্রে দেখে আমার এগারো হাজার, আলহামদুলিল্লাহ অনেক খুশি। আরও হয়তো বাড়বে, কিন্তু ঠিকঠাক মতো কাজ করতে হবে। ঠিকঠাক মতো কাজ না করতে পারলে কিন্তু কিছুই হবে না। আর শিক্ষণীয় কিছু দিতে হবে। আপনি শিক্ষণীয় কিছু দিলেন না, সেটা কিন্তু কেউ দেখবে না। শিক্ষণীয় কিছু হলে কিন্তু অনেকে সেভ করে রাখে, শেয়ার করে রাখে, অনেক ধরনের করে রাখার চেষ্টা করে, সেটাও বললাম। চচ্চড়িটা আমার হয়ে গেছে, অফ করে দিলাম। ভাত হচ্ছে ওইদিকে রাইস কুকারে। আবারও বলি, বেশি বক বক করলে কেউ তো ভিডিও দেখেই না, বেশি বক বকও করা যাবে না। অনেকে আমার থেকে আম কিনে যাচ্ছেন, আসলে আমি তো বলতেছি আমার আম চুরি হয়ে গেছে, আর এভাবে কখনো আমি আম বেচি না অনলাইনে আর কি, সেটাও বললাম। অনেকের বাসা অনেক দূরে দূরে, সেখানে কিন্তু সম্ভব না। আর পারলে আমি আরও কিনে সবাইকে দিই, সেটাও বললাম, কিনে খাই আমরা। ভিডিওতে দেখা যাচ্ছে অনেক, আসলে কিন্তু তা না, তারপরও ধরছিল অনেক আলহামদুলিল্লাহ। কিন্তু আপার আপুর অনেক অনেক আম চুরি হয়ে গেছে, শুধু সেটুকু বললাম। কেউ আমাকে আর কি ভিডিও দেখে কেউ কোনো খারাপ আর কি খারাপ মানে আম সম্পর্কে কিছু বলবেন না, আমার অনেক কষ্ট হচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর ফেসবুকে ঠিকঠাক মতো কাজ করেন, তাহলেই সফলতা পাবেন। তাছাড়া কিন্তু কেউ পাবো না, আমিও পাবো না কাজ না করতে পারলে। যে কোনো কাজই হোক সে কাজটা কিন্তু কাজ। আর আমরা যারা ফেসবুকে কাজ করি তাদেরকে অনেকে ছোটো চোখে দেখে, তার মধ্যে আমি বলি নিজেরও কিছু লোক আছে ছোটো চোখে দেখে যে আমি ছোট কাজ করতেছি, এটা তাদেরকে আপনি পাত্তাই দিবেন না। আমরা যারা ফেসবুকে কাজ করি বলি, পাত্তা দিলে কিন্তু একদম আপনি কাজ করতে পারবেন না। আপনি আপনার মতো করে এগিয়ে যাবেন, একদিন সফলতা আসবে। সবাই ভালো থাকেন, সুন্দর থাকেন। আবারও বলি, ভাজি চচ্চড়ি হয়ে গেল, এখন ভাতের মার গালবো যেহেতু। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।